সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজ আদা রসুনের আড়ত দিয়ে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু অলরেডি চলে এসেছে রাজধানী শ্যামবাজারে। কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা দেখব। এদিকটা একটু দেখলে দেখা যায় যে দেখছেন ইন্ডিয়ান পেঁয়াজ অলরেডি চলে এসেছে রাজধানী শ্যামবাজারে। একটা গাড়ি আপলোড করতেছে, দেখছেন। দেখছেন বর্তমান রয়েছি আমজাদ ট্রেডার্সে। আজকের বাজার দর কেমন যাচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা করে ইন্ডিয়ান পেঁয়াজ নিল আমরা কিন্তু আজকে শুনবো। এদিকে এদিকে দেখলে বোঝা যাবে যে কত টাকা করে। আপনারা কি পেঁয়াজ নিলেন?
60 টাকা নিচে ভাই।
না ভাই,
কে পেঁয়াজ নিয়েছে? কে পেঁয়াজ নিল? আপনারা পেঁয়াজ নিয়েছেন? আপনি পেঁয়াজ নিয়েছেন? কত টাকা নিল ইন্ডিয়ান পেঁয়াজ?
আমি দেশি পেঁয়াজ না, ইন্ডিয়ান পেঁয়াজ 60 টাকা কেজি বিক্রি হচ্ছে ভাই, এলসি 60 টাকা কেজি।
ইন্ডিয়ান পেঁয়াজ অলরেডি দর্শক বন্ধুরা রাজধানী শ্যামবাজারে চলে এসেছে। 60 টাকা করে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। আমরা কিন্তু শুনবো একটু ভিতরে গিয়ে আজকের বাজারে কত টাকা দরে কি কোন পেঁয়াজ বিক্রি করছে। আমরা চলে আসলাম রাজধানী আমজাদ ট্রেডার্সে। এই আমজাদ ট্রেডার্সের সরাসরি আমাদের আড়তদারের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, একটু সবার আগে আজকে একটু তারিখটা বলবেন।
আজকে হচ্ছে 19 তারিখ,
হ্যাঁ, 19 তারিখ রোজ মঙ্গলবার।
রোজ মঙ্গলবার।
আপনাদের তো ঘরে আজকে সবার প্রথমে রাজধানী শ্যামবাজারে আপনাদের ঘরেই মনে হয় ইন্ডিয়ান পেঁয়াজ চলে আসছে।
হ্যাঁ ঠিক।
আজকের বাজারটা কেমন যাচ্ছে আমরা জানিয়ে দেব, কিন্তু 60 টাকা বিক্রি করতেছেন।
ইন্ডিয়ান এটা 60 টাকা বিক্রি করলাম।
আচ্ছা, আমাদের দেশি পেঁয়াজেরও বাজারটা শুনবো, একটু আসেন না দেশি একটু।
অনেকটা দেশি পেঁয়াজের বাজার কম, 60, 62, 63।
এই যে আমরা দেখতে পাচ্ছি আদা, আদা এটা কোন জায়গার আদা?
এটা হলো উড়িষ্যা আদা, উড়িষ্যা, ইন্ডিয়ান উড়িষ্যা।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ,
আর পাশে আমরা দেখতে পাচ্ছি যে রসুন, চায়না রসুন কত বিক্রি হচ্ছে?
এটা বললাম 105, দেশি 75, 74।
এই দেশিটা, দেশিটা 75 টাকা,
জি,
74-75 টাকা।
74 75 টাকা।
আচ্ছা আচ্ছা, সবার প্রথমে একটু আপনার ঠিকানাটা বলবেন, আপনাদের ঘরের নাম?
মেসাজ আমজাদ ট্রেডার, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। এখান থেকে ইন্ডিয়ান পেঁয়াজ বা দেশি পেঁয়াজ যদি কেউ পাঠাতে চায় তারা পাঠাতে পারবে? একটু আপনাদের ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ অবশ্যই। 01919183826।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক দিন ইন্ডিয়ান পেঁয়াজের অপেক্ষায় ছিলাম সবাই আর কি, যারা রয়েছে, যে এটার জন্যই কিন্তু অনেক দেশি কৃষকরা বলতেছে যে ওনারা দাম পাচ্ছে না। এখন আপনার মতে বলেন কয় টাকা এই যে ইন্ডিয়ান পেঁয়াজটা আনা ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি?
ঠিক আছে, ঠিক না থাকলেও আবার দেশি পেঁয়াজেও আবার বাজারটা আবার বাইরে যেতে অবশ্য।
আমরা শুনতেছি যে আমাদের কিছুদিন ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে আবারও বাড়বে।
এখন হ্যাঁ, কিছুদিন না আসলে আবার বাড়বে একটু বাজার।
আপনাদের ঘরে যারা ইন্ডিয়ান ব্যাপারী রয়েছে তারা কি প্রায় এখন দিবে ইন্ডিয়ান পেঁয়াজ?
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ তো আরম্ভ হয়েছে এখন, সেটা যদি সরকার ইচ্ছা করে বন্ধ করতে পারবে, না হলে চালু করে রাখলে চলবে চলবে।
এরকম ভাবে আসবে? আচ্ছা আচ্ছা, আমরা একটু এই পাশে দেখি যে পেঁয়াজগুলো রয়েছে, এটা কোন জায়গার পেঁয়াজ?
এই
এই যে পাশে ফরিদপুর না?
এটা হ্যাঁ, এটা বেচলাম 62 টাকা।
ফরিদপুর কত বিক্রি হচ্ছে? পাবনার পেঁয়াজ নাই?
পাবনা নাই।
দর্শক বন্ধুরা দেখছেন কিন্তু আমজাদ ট্রেডার্সে বর্তমান রয়েছি, আপনার ওনার নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইন্ডিয়ান পেঁয়াজ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে, তাই না?
ঠিক আছে।
এগুলো কোন জায়গা থেকে আসছে?
এটা বোমরা বর্ডার।
ভোমরা বর্ডার। মোটামুটি সব বর্ডারে বর্তমান ঢুকছে না?
হ্যাঁ, গতকালকে তো সোনা মসজিদে মাল বেশি ঢুকছে, 60 গাড়ি।
আপনি জানেন কত টন ঢুকছে এবার?
কত টন বলতে পারো না, প্রায় 90-92 গাড়ি মাল ঢুকছে গতকাল।
ইন্ডিয়ান, আচ্ছা, প্রত্যেকটা বর্ডারে প্রায় কম বেশি।
সব বর্ডার মিলা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি তো বিক্রি হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, তো দেখলাম অনেক বিক্রি হয়েছে, তবে কেমন চাহিদা?
চাহিদা মাল কম তো আসেনি এখনো, মোকামে পৌঁছে নাই, এই জন্য একটু চাহিদা টুকটাক আছে।
মানে আজকে বিক্রি করলেন কয় টাকা? 60 টাকা।
60 টাকা।
60 টাকা, এটা কি রেট দেওয়া ছিল?
না, কোনো রেট মেট নেই, বাজার মিলে যা 60 টাকা না গেলে আর 2 টাকা কম বেচবো, কাস্টমারের উপর ভিত্তি করে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কাস্টমারের উপর ডিপেন্ড করে না? তবে ইন্ডিয়ান পেঁয়াজটা কোয়ালিটি কেমন?
আছে, মোটামুটি আছে।
মোটামুটি ভালো। কোন জাতের একটু বলবেন?
এটা হলো নগর।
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 নগর, আচ্ছা। নাসিক জাতের পেঁয়াজগুলা বা ইন্দুরের পেঁয়াজও ঢুকছে?
নাসিকটা এটা ঢোকে নাই, আছে না আছে। হ্যাঁ, সবই ঢুকছে।
ইন্দুরের পেঁয়াজটা তো ভালো থাকে, ওইটা কেমন দাম?
মেহেন্দ্র মাল অত ভালো থাকে না, নাসিক পেস্টে বেশি ভালো থাকে, নাসিক নগরে গেলে ভালো থাকে।
নাসিকটা আসতে পারে কবে?
এ আজকে হয়তো রাত্রে মোটামুটি শ্যামবাজারে ঢুকতে পারে।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম আমজাদ ট্রেডার্সে আজকের বাজার। তবে একটু যারা ক্রেতা তাদের কাছেও শুনবো। আমরা কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা পেঁয়াজ ক্রয় করতে চাইলে এবং বিক্রয় করতে চাইলেও কমিশনে তারা বিক্রি করে। তার আগে আরেকটু শুনে নেই কাকা, আপনারা কমিশনে বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা সব কমিশন।
কমিশন না, পেঁয়াজে কয় টাকা করে কমিশন নেন?
পেঁয়াজ আমরা পাইকারের কাছ থেকে 40 পয়সা, ব্যাপারের কাছ থেকে 1 টাকা।
ব্যাপারীর কাছ থেকে 1 টাকা না? তবে কমিশনে যারা বিক্রি করে আপনাদের তো লাভ লস নাই, কমিশন একটাই, মানে কমিশনে।
লাভ লস নাই, আমরা যে দামে বেচবো এই দামই, ওই এই কমিশনে আমাদের।
এই যে ইন্ডিয়ান পেঁয়াজও কমিশনে বিক্রি হচ্ছে।
ইন্ডিয়ানও যা দেশীয় তাই সবই এক, ঠিক আছে, একই কমিশন, একই কমিশন।
আচ্ছা আচ্ছা, একই কমিশন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম, তবে আজকের বাজারটা কেমন যাচ্ছে আপনাদের প্রত্যেকটা ঘরে ঘুরিয়ে দেখাবো, আলুর বাজারটাও একটু জানবো। আমরা বর্তমান রয়েছি আমজাদ ট্রেডার্সে, আমরা একটু শুনি যারা ক্রেতা রয়েছে তাদের মুখেও শুনি কত টাকা করে ক্রয় করলো। দেখি এদিকটা একটু গেলেই বোঝা যাবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাই এটা কত নিল ইন্ডিয়ান পেঁয়াজ?
ভাই, ইন্ডিয়ান পেজ কত নিচে আমি কিন্তু বলতে পারি না।
আপনি বলতে পারেন না? আচ্ছা আচ্ছা, দেখি দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান পেঁয়াজের বাজারটা কিন্তু অলরেডি 60 টাকা করে বিক্রি হচ্ছে, আমরা জানলাম। বড় একটি আমজাদ ট্রেডার্সে সবার প্রথমে আমজাদ ট্রেডার্সে কিন্তু চলে এসেছে, দেখছেন ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজের জন্য এতদিন কিন্তু আসলে দেশি যারা পেঁয়াজ রয়েছে, সে দেশি পেঁয়াজ যাদের রয়েছে তারা কিন্তু এটার জন্যই কিন্তু দাম বাড়াতে পারে না। ইন্ডিয়ান পেঁয়াজ অলরেডি শ্যামবাজারে চলে এসেছে, তবে নিয়ন্ত্রণ হতে পারে এবার বাজার।
তবে এই পাশে একটু শুনি, ভাই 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 এদিকে একটু শুনবেন। পেঁয়াজ নিচ্ছেন না আপনি? ইন্ডিয়ান পেঁয়াজ নিচ্ছেন?
জি হ্যাঁ, ইন্ডিয়ান নেই নাই, দেশি নিয়েছি।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ নিতে চাইছিলেন?
চাইছিলাম 60 টাকা কেজি বিক্রি হচ্ছে এলসি 60।
60 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এখন ইন্ডিয়ান আসছে, এখন কি বাজার নিয়ন্ত্রণ থাকবে? দেশি পেঁয়াজের
আশা করা যায় আরও কিছু নিয়ন্ত্রণ আসবে ইনশাল্লাহ।
নিয়ন্ত্রণে আসবে।
জি ইনশাল্লাহ।
কত টাকা হইলে আপনার এই পেঁয়াজ ঠিক আছে বলেন?
এলসি 40 থেকে 50 টাকার মধ্যে, আর দেশি 50 থেকে 60 টাকার মধ্যে থাকলেই ঠিক আছে বাজার।
ঠিক আছে। আচ্ছা, এটা 60 টাকাতে এখন যারা ক্রেতা রয়েছে তারা কি বলতেছে, এখন কয় টাকা বিক্রি করতে হবে তাহলে?
জি, তারা বাজারে খুচরা বাজারে 70 টাকা বিক্রি হবে, আর দেশিটা 60 টাকা কেনা হয়েছে, 70 টাকা বিক্রি হবে, একই দাম।
আচ্ছা আচ্ছা, একই দাম, যার যেটা পছন্দ সেটা নেবে।
দেশি আর ইন্ডিয়ান এখন সেম দাম। জি, সেটা নেবে, রাইট।
এখন কোনটার চাহিদা এখন বোঝা যাবে কিনলেই, দেশি চাহিদা না।
দেশির চাহিদা বেশি, সবসময় বেশি। জি।
দর্শক বন্ধু দেখেন না, দেখেন সেই রকমের বেচা কেনা চলছে, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ অলরেডি বর্তমান চলে এসেছে আমজাদ ট্রেডার্সে। আমরা একটু এই পাশে গেলে বোঝা যাবে এখানে কিন্তু কোনো ইন্ডিয়ান পেঁয়াজ আসেনি। দেখি কার সঙ্গে কথা বলা যায়। তবে এইদিকে একটু সামনের দিকে গেলে বোঝা যাবে যে আজকের বাজারে দেশি পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে, আমরা কিন্তু জানবো। দর্শক বন্ধুরা দেখি দেখি এদিকটাতে একটু ভাই একটু দেখি। চাচা,
না, আমাদের এরকম কথা নাই, কথা কই না লোক।
আচ্ছা আচ্ছা, কাকা কথা বলতে চাচ্ছে না। দর্শক বন্ধুরা আমরা একটু দেশি পেঁয়াজের দামটা, কাকা বেশি কথা বলতে হবে না, আজকের বাজারে একটু খালি কত টাকা থেকে কত টাকা দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে এটা বলবেন,
আর দেশি পেঁয়াজ আসছিল 65 টাকা, হয়ে যাবে 60 টাকা লস।
মানে লস।
কেজিতে লোকে ব্যাপারী করে 15 টাকা 10 টাকা লস।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ আবার ঢুকছে শ্যামবাজারের মধ্যে।
আবার ইন্ডিয়ান ঢুকছে, ইন্ডিয়ান বেচতেছে 60 টাকা 62 টাকা।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ দেখলাম তো অনেক কেনাকাটা করতেছে মানুষ, অনেক চলছে না?
এই হ্যাঁ, অনেক চলছে।
প্রথম প্রথম চলতেও পারে, আবার বন্ধ হতে পারে।
হ্যাঁ, ও বন্ধ হইব না, ইন্ডিয়ান পেঁয়াজ না হলে তো দেশি পেঁয়াজের দাম কমবো না।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ না হলে দর্শক বন্ধুরা দেশি পেঁয়াজের দাম কমবে না, এটাই বললো কাকা। দর্শক বন্ধুরা দেখেন ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু এদিকটা আরও দেখলে বোঝা যায় কিন্তু সেই রকম বেচা কেনা চলছে ইন্ডিয়ান পেঁয়াজ। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, আমরা কিন্তু পরবর্তী আরও অন্য ঘরে গিয়ে আপনাদের কিন্তু জানাবো কত টাকা দরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ।